3 দিন হয়ে গেল যে এখানে একটা কবুতরের বাচ্চা ফুটছিল আর এখানে একটা কবুতরের বাচ্চা ফুটছিল। অর্থাৎ 3 দিন আগে আমি এখান থেকে বাচ্চাটা নিয়ে এইখানে দিয়ে দিছি। হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে বাচ্চা দুটো কত বড় হয়ে গেছে, এই দুটো বাচ্চা অনেক বড় হয়ে গেছে। আর এই অর্থাৎ এইখানে যে পেয়ার জোড়া ছিল ও কিন্তু এই যে টানতে শুরু করছে, অর্থাৎ দেখলাম যে আজকে টানতে শুরু করছে, তার মানে আরও 3 দিন পরে ও ডিম পারবে, অর্থাৎ এক সপ্তাহ পরে ও ডিম পারতেছে। তো দেখেন, শুধু শুধু এক জোড়া কবুতর একটা বাচ্চা ফুটলে বসে, শুধু শুধু এক জোড়া কবুতর তো বসিয়ে লাভ নেই। যদি একটা বাচ্চা ফুটে আপনারা চালা বাচ্চা করে, অর্থাৎ একটা কবুতরের বাচ্চা আর একটা কবুতরের পেটে নিয়ে এভাবেও বড় করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অবিরাম ভালোবাসা। আজকে আপনাদের জন্য চমৎকার একটা বিষয় আমি শেয়ার করব, সেটা হলো এই যে দেখেন এই পাশে একটা ডিম ফুটছে, অর্থাৎ একটা বাচ্চা আছে, আর এখানেও একটা বাচ্চা আছে। আর একটা বিষয় হলো এই যে এখানেও এই যে উপরে একটা বাচ্চা আছে। তো এই তিনটা বাচ্চাকে আমি সবগুলোকে সরিয়ে নিয়ে, এই তিনটা বাচ্চা সরিয়ে নেবো এখান থেকে, তিনটা বাচ্চা সরিয়ে এক জায়গায় দেবো। হ্যাঁ, তো কীভাবে দেই সেইটা আজকে আপনারা সবাই ফলো করেন, অর্থাৎ চাল বাচ্চা কীভাবে করবেন। হ্যাঁ, বিষয়টা হলো যে ধরুন এই যে বাচ্চাটা, হ্যাঁ, এই একটা বাচ্চার জন্য যদি একটা কবুতর আমি বসিয়ে রাখি তাহলে আমার কোনো লাভ নেই। হ্যাঁ, আমি সরিয়ে ফেললে কী হবে, ও অর্থাৎ এই বাচ্চাটার যে মা, ও খুব তাড়াতাড়ি ডিম দেবে এবং ডিম বাচ্চা করবে। এখানে বিষয় হলো আপনারা দেখেন যে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা, হ্যাঁ, কিন্তু সমান না, হ্যাঁ, ছোট বড় আছে। তাহলে দেখবো এই সাইজের বাচ্চা আবার কোথায় আছে। এখানে আবার দুইটা বাচ্চা আছে, আবার এখানেও দুইটা বাচ্চা আছে, ওর মা আছে, এখানেও দুইটা বাচ্চা আছে। এটার সাথে যাই, কিন্তু যেহেতু দুইটা বাচ্চা আমি আর এখানে দেবো না। আর এখানে দেখেন আর একটা বাচ্চা আছে, আমার মনে হয় এইটার সাথে এইটা যায়। তাহলে আমি যদি এই ডিমটা এইখানে দিয়ে দিই, এই বাচ্চাটা এইখানে দিয়ে দেবো, অর্থাৎ এই যে দেখেন একই সাইজ, আমি যদি একটু পাশে রাখি, এই যে দেখেন একই সাইজ। হ্যাঁ, তাহলে কি করবে এই বাচ্চাটাকে, অর্থাৎ এই যে বাচ্চাটা আমি দিলাম আর আগে যে বাচ্চাটা ছিল ওই বাচ্চার মা ওকে খাওয়াবে। তাহলে কি হলো, আমার এই যে পাশে যে বাচ্চাটা ছিল এই জায়গাটা খালি হয়ে গেল, ওর মা আবার নতুন করে ডিম দেবে। আর এখন এই যে আর একটা বিষয়, এই যে সাইজটা একটু বড়, আমি এটার সাথে দিলাম না, তাহলে কী হবে, বাচ্চাগুলো ছোট বড় হয়ে যাবে। যেহেতু এই বাচ্চাটা বড়, ও খাবার দাবার বেশি খাবে, আর ওই বাচ্চাটা ছোটই রয়ে যাবে। আর দেখেন আমার কবুতরের বাচ্চাগুলো কত সুন্দর, কত বড় বড় হয়। আমি কি খাবার খাওয়াই, এই খাবারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, এটা ফলো করবেন বন্ধুগণ। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।